ডিম আলুর চপ করা হবে, সেজন্য আলুটা ভর্তা করে নিয়েছি আগে। ভর্তা করার সময় লবণ দিয়েছি, তারপরে সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে তার মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে আলু দিয়েছি, নানান ধরনের মশলা দিয়েছি, মানে চাট মশলা, ম্যাগি মশলা থেকে শুরু করে গরম মশলা, গোলমরিচের গুঁড়া, মেথির গুঁড়া, আরও যা যা দেয়া যায় আর কি সব দিয়েছি। এটাকে একটু ভেজে নিচ্ছি। কালারের জন্য এক চিমটি হলুদের গুঁড়াও দিয়েছি। ইচ্ছা করলে ধনে পাতা দেওয়াও যায়, আবার না দিলেও কোনো সমস্যা নেই। আলুর মধ্যে এখন ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ার একসাথে করে মাখিয়ে নেব। আরও কিছুটা ম্যাগি মশলা, চাট মশলা এবং লবণ কিছুটা কম আছে, সামান্য লবণ। ডিম সেদ্ধ করে চার পিস করে নিয়েছি, ইচ্ছা করলে দু পিস করেও নেওয়া যায়। এখন চপগুলো বানিয়ে নেব।
চপগুলো বানিয়ে নিয়েছি, কিছু ফ্রোজেন করেছি, আর এগুলো রয়েছে, এগুলো ফ্রিজে নর্মাল চেম্বারে রাখবো, আপাতত ভাজবো না। যখন ভাজবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।